ভারতবর্ষে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা করেছিলেন অ্যালান অক্টোভিয়ান হিউম। আর এরপর থেকে প্রত্যেক বছর বছরের একটি দিনে জাতীয় কংগ্রেসের অধিবেশন হতো। আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়েছিল বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল কলেজে, সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। দ্বিতীয় অধিবেশন হয়েছিল কলকাতায় আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে, যেখানে সভাপতি ছিলেন দাদাভাই নৌরোজি। উনিশশো ছয় খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের দাদাভাই নৌরোজির সভাপতিত্বেই কলকাতা অধিবেশনে স্বরাজ কথাটা প্রথম ব্যবহার করা হয়েছিল। উনিশশো সাত সালে জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশনে নরমপন্থী আর চরমপন্থীদের মধ্যে বিভাজন হয়ে যায়। উনিশশো এগারো সালে জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে প্রথম গাওয়া হয়েছিল জনগণ মন অধি সঙ্গীত। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হন অ্যানি বেসান্ত। মহাত্মা গান্ধী জাতীয় কংগ্রেসে একবারই সভাপতিত্ব করেছিলেন উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে বেলগাঁও সম্মেলনে। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে ভারতীয় মহিলা হিসেবে প্রথম সভাপতিত্ব করেন সরোজিনী নাইডু। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের লাহোর অধিবেশনে জওহরলাল নেহেরু প্রথম পূর্ণ স্বরাজের প্রস্তাব তোলেন। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে জওহরলাল নেহেরুর সভাপতিত্বে ফয়েজপুর কংগ্রেস অধিবেশন ছিল একমাত্র গ্রাম্য অধিবেশন। উনিশশো আটত্রিশ সালের হরিপুরা কংগ্রেস অধিবেশনে প্রথমবারের জন্য সভাপতিত্ব করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আর স্বাধীনতার প্রাক্কালে উনিশশো ছেচল্লিশ সালে জাতীয় কংগ্রেসের মিরাট অধিবেশনে সভাপতিত্ব করেন জে বি কৃপালনী।